আচ্ছা, আমরা যারা ডেইলি ভিডিও বা ব্লগ ভিডিও বানাই তাদের দৈনন্দিন জীবনে কত রকমের কাজকর্ম থাকে, সব কিছুকে আসলে আমরা ভিডিওতে দেখে। তো এখানে আমি চলে আসলাম দোকানে সংসারে কিছু টুকিটাকি জিনিস কেনার জন্য। আর এদিকে আমার নন্দাই বলতেছে আমাকে একটু ভাইরাল করে দাও, আমাকে একটু ভিডিও করো ভিডিও করো, আমি আপনার ভিডিওতে আসতে চাই। তো উনি বলতেছে আমি কাঁঠাল কেটে দিব, আপনি এটা আমাকে ভিডিও করেন। আচ্ছা ঠিক আছে, আমি ওনার কথা মতো ভিডিও করতে চলে আসলাম। তো আমি যেহেতু শহর থেকে গিয়েছি গ্রামে, আম কাঁঠালের সিজন, বছরের ফল যদি না খায় তা কেমনে হয়, তাহলে এই জন্য আমি গ্রামে গিয়ে বস্তা ভরে নিয়ে আসবো আম কাঁঠালগুলো। তো এই ফাঁকে আমি ওনাকে ভিডিও করতেছি, উনি ওনার সাথে আমি সাথে সাথে কথা বলতেছি। ঘরে কিন্তু খাওয়ার তেমন একটা লোক নাই, আমরা প্রায় মানুষই কিন্তু শহরে আছি। তো যার কারণে হচ্ছে গ্রামে আম কাঁঠালগুলো পচে যাচ্ছে, আর আশেপাশে যাদের গাছ নেই তারা এসেও নিয়ে যায়। গ্রামে তো এরকমই কোনো ইয়া নাই, বাধা ধরা নিয়ম নাই, যার যার ইচ্ছা মতো এসে নিয়ে যায়, কেউ কিছু বলে না। গাছে কিন্তু এবারে প্রচুর আমও হয়েছে, ছাদের তরে কিন্তু হাত দিয়ে ছিঁড়া যায়, দেখেন কত নিচে আম ধরেছে। যেহেতু ছাদের উপরে গাছটা কিন্তু নিচে, কিন্তু ছাদের উপরে পড়েছে ডালপালাগুলো, দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। আর এই আমগুলো হচ্ছে মিষ্টি, কাঁচা খাওয়া যায়, তেমন কোনো টক নাই, একদম মানে কি বলে যেগুলো কাঁচা কাঁচায় চিবিয়ে খাওয়া যায়, এতটাই মিষ্টি। তো উনি আমাকে বলছে যে এখানে ছাদের উপর যেহেতু পানি জমে আছে, এখানে খালি পায়ে হাঁটিয়েন না, আপনি পরে যাবেন। তো এখানে আমি স্যান্ডেল ছাড়াই উঠেছি। দেখেন এখানে উনি কিন্তু খুবই একজন রোমান্টিক মানুষ, সবসময় হাসি খুশি থাকতে পছন্দ করেন। সে হিসেবে বলছে আমাকে একটু ভিডিওতে তোলেন, আমিও ভাইরাল হতে চাই। উনি সামনেই আর কয়েক মাস পরে রিটায়ার হয়ে যাবে, যেহেতু স্কুলের টিচার রিটায়ার্ড হয়ে যাবে, এই জন্য উনি এমনিতে ভিডিওর কাজ জানে, কিন্তু তেমন একটা কিছু একটু বোঝে না, যার কারণে হচ্ছে উনি করতে চায় না। কিন্তু উনি খুব ভালো মনের মানুষ, আমার বড় ননদের জামাই। তো আমি এখন ছাদের থেকে নেমে আসছি, দেখেন উপর থেকে কত সুন্দর বাগান বিলাস বাড়ির সামনে। এখানে সাদা টগর আছে, জবা আছে, কয়েক ধরনের জবা আছে, যেগুলো মানে আমি নিজে নাম জানি না। অনেক রকমের কিন্তু জবা ফুল আছে এখানে বাড়ির সামনে। তো দেখতে দেখতে এখানে কিন্তু অনেকটাই কথা আমি বলে ফেলেছি। এখানে সকালের নাস্তাটা আমি রেডি করতেছি ডিম আর পাউরুটি দিয়ে, যেটা হচ্ছে আমাদের অলস জাতির জন্য খুবই একটা মানে কি বলবো রেডিমেড নাস্তা, কোনো ঝামেলা নাই, সহজে মানে বানিয়ে নেওয়া যায়। এই যে এটা হচ্ছে ক্যামেরার পিছনের অবস্থা, এটাই হয় আমাদের ক্যামেরার পিছনে, যেটা আমরা সহজে ভিডিও করে দেখাতে পারি না মানুষকে। অনেকে অনেক ধরনের ভাবে বলে, যাক অনেক ধরনের কথাই বলে ফেললাম। তো দেখতে দেখতে দেখা যাচ্ছে এদিকে আমার নাস্তার টাইম হয়ে যাচ্ছে। এই ফাঁকে আমি নাস্তাটা ভালো করে রেডি করে নিচ্ছি, যেহেতু আরও কাজ করতে হবে, ঘরে আরও অনেক কাজ আছে।
তো প্রতিদিন তো এইভাবে আসলে লং ভিডিও দেওয়া সম্ভব হয় না। আমরা যেহেতু অলস মানুষ, তিন মিনিটের ভিডিও রেডি করা কিন্তু অনেক সময়ের ব্যাপার, অনেক কিছু করতে হয়। এক হাতে কিন্তু ভিডিও করে এডিট করে ভয়েস দেওয়া কিন্তু অনেকটা সময়ের ব্যাপার। তো দেখা যাচ্ছে এইটা আমি রেডি করে দিচ্ছি, এক হাতে কিন্তু মোবাইল ধরে ভিডিও করতেছি। এই যে বললাম স্ট্যান্ডে বসাইতে সময় পাই নাই, আর এতটা সুযোগ হয় নাই। হঠাৎ করে মানে ক্যামেরাটা নিয়ে আসলাম, মোবাইলটা নিয়ে আসলাম, যেটা যেহেতু আমি মোবাইল দিয়ে ভিডিও করি, ক্যামেরা না, আমি নিজে হচ্ছে ক্যামেরাম্যান, আমি নিজে হচ্ছে ভিডিও করি। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। টাটা, বাই বাই, দেখা হবে তো হবে পরবর্তীতে।